আচ্ছা, আমরা এবার হচ্ছে গরুকে তিন ধরনের ইনজেকশন দিব। একটা হচ্ছে ইন্ট্রাভেনাস বা আইভি, তারপরে ইন্ট্রামাসকুলার বা আইএম এবং সাবকিউটেনিয়াস। তো তার জন্য আমরা প্রথমে হচ্ছে ইন্ট্রামাসকুলার ইনজেকশনটা দিচ্ছি। তো ইন্ট্রামাসকুলার দেওয়ার জন্য আমরা প্রথমে হচ্ছে ভিটামিন নেব, আর যখন আমরা ইন্ট্রাভেনাস দেবো তখন আমরা স্যালাইন এবং সাবকিউটেনিয়াসের ক্ষেত্রে আমরা স্যালাইন ইউজ করব। তো আমরা ইন্ট্রামাসকুলারের জন্য ভিটামিন নিচ্ছি। ভিটামিন এখানে 1 ml নিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য মূলত। যখন আমরা অরিজিনাল পেশেন্টকেই দিব তখন আমরা ডোজ মেনটেন করতে হবে অবশ্যই, তা না হলে ওভারডোজ হয়ে যাবে, টক্সিসিটি হয়ে যাবে। এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমাদের যেহেতু ইন্ট্রামাসকুলার দিব সেক্ষেত্রে আমাদের তিনটা জায়গায় দেওয়া যেতে পারে। এখানে হচ্ছে নেক মাসেলে দেওয়া যেতে পারে, তারপরে গ্লুটিয়াল মাসেল এবং হচ্ছে থাই মাসেল, এখানে দেওয়া যেতে পারে। এই তিনটা জায়গার ভিতরে সব থেকে বেস্ট হচ্ছে আমাদের হচ্ছে নেক মাসেলে যদি দিই এটা হচ্ছে বেস্ট। তো আমরা এখন ট্রাই করি ইন্ট্রামাসকুলার ইনজেকশনটা দেওয়ার জন্য। আমরা এখানে গরুটা একটু নড়াচড়া করবে, এই যে আমরা অলরেডি কিন্তু প্রবেশ করিয়ে ফেললাম। এখন আমাদের জাস্ট এটা খুব তাড়াতাড়ি করতে হবে কাজটা, কারণ গরু তো ইয়েস হয়ে গেছে, এখন বের করে ফেললাম একটু। ওকে, আমাদের ইন্ট্রামাসকুলার শেষ হয়ে গেল। ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে ইন্ট্রামাসকুলার শেষ করলাম, এবার সাবকিউটেনিয়াস দিব। সাবকিউটেনিয়াস দেওয়ার জন্য আমরা এখান থেকে নর্মাল স্যালাইনটা নিয়ে নিচ্ছি। নর্মাল স্যালাইন জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি অল্প পরিমাণ নিচ্ছি। এবার আমাদের খেয়াল রাখতে হবে, আচ্ছা যখন ইন্ট্রামাসকুলার দিয়েছিলাম তখন আমাদের অ্যাঙ্গেলটা ছিল যে 90 ডিগ্রি, আর এখন যখন আমরা সাবকিউটেনিয়াস দিব আমাদের 30 ডিগ্রি অ্যাঙ্গেল করে দিচ্ছি। তো আমাদের খেয়াল রাখতে হবে অ্যাঙ্গেল যদি আবার কম হয়ে যায় সেক্ষেত্রে মাসেলে চলে যেতে পারে, আমাদের এটা খেয়াল রাখতে হবে। ওকে, আমাদের নিডলটা ঢোকানো হয়ে গেল। এখন আমাদের খেয়াল রাখতে হবে, টেস্ট করাতে হবে যে এই যে নিডলটা নাড়াই দেখতে হবে, নিডল যদি চামড়ার সাথে উপরে উঠে যায় মানে নড়াচড়া করে সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাবকিউটেনিয়াসই আছে, ইন্ট্রামাসকুলার যায় নাই। তো আমাদের এখন পুশ করে দিলেই হচ্ছে শুধুমাত্র। ওকে, আচ্ছা এখন আমরা হচ্ছে ইন্ট্রাভেনাস ইনজেকশন দেওয়ার জন্য এসেছি। এখানে আমরা নর্মাল স্যালাইন নিছি। নর্মাল স্যালাইন নেওয়ার পরে আমরা নেক রিজিয়নে এখানে জুগলার ওয়েন থেকে আমরা ইনজেকশনটা দিব। প্রথমে আমরা ভেইন ইনগোর্জমেন্ট করবো, দেন হচ্ছে আমরা ইনজেকশনটা দিতে পারি। এখন আমরা ইন্ট্রাভেনাস ইনজেকশনটা দিচ্ছি। এখন আমাদের প্রথমে হচ্ছে ভেইন এনগর্জমেন্ট করে নিলাম জুগলার ভেইনটা। এখানে দেখা যাচ্ছে যে এই যে এটা ফুলে উঠছে, এটাই হচ্ছে মূলত ভেইন। এখানে আমরা মূলত ইন্ট্রাভেনাসটা দিব।
আমরা হচ্ছে ব্লাড নিয়ে প্রথমে হচ্ছে ঢোকানোর পরে আমরা টেস্ট করবো যে ইন্ট্রাভেনাসে গেল কিনা। এটা দেখার জন্য আমরা ব্লাডটা নিলাম। তো এখন সঠিক রুটেই আছে, এখন আমরা জাস্ট পুশ করে দেবো, হয়ে যাবে। করে দেওয়ার পর হাতটা এরকম চাপ দিয়ে নিয়ে আসবো যাতে ব্যথাটা কম লাগে গরুর।